নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকে কিন্তু পূর্ণিমায় পুজো আছে, তো বাড়িতে পুজো চলবে। তো আপনারা দেখতে থাকুন পর্বটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি স্কুলে গেছিলাম মেয়েকে নিয়ে, স্কুল থেকে ফিরে এসেছি। তো স্কুল থেকে ফিরে এসে দেখছি রিমি ঠাম্মা আগের দিন রাতে কিন্তু বাজার করা ছিল, মানে ঠাকুর ঘরে সমস্ত ফল টল সব বাজার করা ছিল। তো রিমি ঠাম্মা এসে দেখছি গুছিয়ে ফল টল কেটে রেডি করে রেখে দিয়েছে। তো আমি এসে স্নান টান করে মেয়েকে স্নান করিয়ে তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই তো এখনও আসেনি, তো আসবে ফোন করেছিলাম, বললো একটু লেট আছে। যেহেতু ঠাকুরমশাই আমাদের বাড়ির কাছে বাড়ি নয়, কারণ আমাদের দাঁড়িয়াতে পুরাতন বাড়ি আছে, তো দাঁড়িয়ার ওখানে ঠাকুরমশাইয়ের বাড়ি, ওখান থেকে আসতে একটু দেরি হয়, সেই জন্য তো উনি আসছেন, ফোন করেছি। তো তার মধ্যে একটু দুব্বো টুব্বো আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর এদিকে সব গোছানো হয়ে গেছে। তো ঠাকুরমশাই এসে পুজো আরম্ভ করে দেবে। এখনও তো ঠাকুরমশাই আসেনি, সেই জন্য পুজো এখনও মানে পুজো আরম্ভ হয়নি। তো ঠাকুরমশাই এলেই কিন্তু পুজো আরম্ভ হয়ে যাবে। তো কিছুটা দুব্বো বাকি আছে, সেগুলো আমি তুলে নিয়ে চলে আসব। দুলবা এখান থেকে কিছুটা দুলবা তুলে নেব। আর কত সুন্দর হয়েছে এটা কিন্তু, এই যে গাছে টগর ফুল গাছের নিচে যেটা থোকা টগর ছিল, সে তার এই গোড়ার কাছে প্রচুর হয়েছে। তো এখান থেকে আমি কিছুটা তুলে নেব। আর আমি তো স্কুলে গেছিলাম রিমিকে নিয়ে, তো স্কুল থেকে আবার ফিরে এসেছি, এসে দেখছি রিমি ঠাম্মা সব ঠাকুরের ওখানে জোগাড় করে নিয়েছে। তো এই বেলার দিকে ব্রাহ্মণ ঠাকুর আসবে, স্নান টান করে চলে এসেছি মন্দিরে। রিমিকে স্নান করিয়ে দিয়েছি, কিন্তু এখনও খাওয়ানো হয়নি, খাইয়ে দেবো। তার আগে এটা একটু গুছিয়ে দেবো। এইগুলো সব তুলে নিয়েছি, পুরোটা তোলা হয়ে গেছে, চলে যাব এখন মন্দিরে।
এখানে নিয়ে নিয়েছি কিন্তু দুব্বা, আর এখানে পঞ্চপ্রদীপ ধূপ টুপ সব কিছু গোছানো হয়ে গেছে।
ঠাকুরমশাই আসার অপেক্ষায় বসে আছি, তো উনি আসবে।
মোকামের সিন্নির জন্য এদিকে আবার গোছানো হয়ে গেছে এগুলো। আর এখানে লাল চন্দন, তারপরে সিঁদুর, ঘি, মধু সব গুছিয়ে রেখেছে।
ফোন করেছিলাম, বললো একটু আসছি, রাস্তায় আছি।
আর এখানে কাঁচা দুধ নিয়ে নিয়েছে।
তো সেই অপেক্ষা করে কিন্তু আমি রাস্তার কাছে বসে আছি, আর সব ওদিকে জোগাড় তো হয়ে গেছে।
তো সিন্নির জন্য কাঁচা দুধ কিছুটা নিয়ে এসছে, আবার মহাদেব মানে ঠাকুরের মাথায় দেওয়ার জন্য আছে। আর এখানে দেখুন সিন্নির জন্য আপাতত শুকনো রেখে দিয়েছে, এখনও জল টল দেওয়া হয়নি বা মাখানো হয়নি, ওটা মাখানোটা পরে হবে।
রৌদ্র ফেলেছে, গোলাপের পাপড়িগুলো কেমন পুরো পুড়ে পুড়ে গেছে।
তো এদিকে আমাদের একটু মানে বাড়ির পাশে যে গাছপালাগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
টাটকা গোলাপ সামনের দিকটায় পুরো পুড়ে গেছে, এগুলো সেম অবস্থা হয়েছে।
আর এই সাইডটা দেখো কয়েকটা মানে তাল গাছ আছে, আর কত সুন্দর লাগছে, পুরো সারি সারি বেশ সুন্দর লাগছে, পুরো চারিদিকটা যেন সবুজ আর সবুজে ভরা,
কিন্তু এই গোলাপটা যেমন ঢাকা আছে বলে দেখো কত সুন্দর এখনো, আর এগুলো পুরো পুড়ে গেছে।
খুব সুন্দর লাগছে।
না, আমরা বসে থাকবো, আমাদের বাড়ির লোক বলে দিয়েছে।
সরো, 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 সরো।
আমরা পাতা কাটা আরম্ভ করে দিয়েছি, ঠাকুরমশাই সবে এসছে। বাড়ির লোক কি বলেছে জানো?
এবারে তোমার তো একটা কথা তো আছে।
তুমি 12টা বলে 3টায় এলে কি করে হয় বলো?
তুমি গৃহস্থের লোক তো, তাহলে তুমি আমার বলবে যে আমি এই কটায় যাবো। আমার যদি সিন্নি এই রে গেল।
সকাল থেকে আমি 9টা পর্যন্ত আসবো, জানি যে দোকান খোলা আছে, আর যেই বার হচ্ছি আসি মই তো এলো বললে সকালবেলা আসে না, বিকেলবেলা আসে।
কেন বর বসে দিতে পারবে না? যখন আসবে তোমার পূর্ণিমার দিনে তোমার দোকান থাকতে হবে না।
এবার না না আজকে জানি যে লেটে লেগেছে, সকাল সকাল আসি।
তুমি আরো
তো ঠাকুরমশাই চলে এসছে, এসে কিন্তু ঠাকুর ঘরে বসে গেছে, গিয়ে ধূপ আর বাতিটা মানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে। আর এদিকে ঠাকুর তো আপনারা দেখেছেন আমাদের এই ঠাকুরগুলো কত সুন্দর আর কত মিষ্টি দেখতে।
ওই প্রদীপটা দাও দেখি।
কোনটা?
ওই প্রদীপটা আমাকে দাও। এই ধূপগুলো তো জ্বালো নি, তুই প্রদীপটা শুধু দাও না, তোর কথা।
সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ওং কর্তব্যে গণপত্যাদি নানা দেবতা পূজা নমঃ। মূকাঙ্গরোদিবজালাং বঙ্গলং গিরিং যৎকিবাতম মাধব নম। শিবাদি পঞ্চদেব তাভ্যো নমঃ। অর্ঘ নমঃ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। আচ শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। দেবায় অধিপতে শ্রী বিষ্ণবে নমঃ। দেব সম্প্রদানায় নমঃ। শিবাদি পঞ্চ দেবতাভ্যো নমঃ। গণেশে ওম নমঃ। এতে গণেশ সত্যনারায়ণ নমঃ। সম্প্রদানায় সত্যনারায়ণ নমঃ। দেবায় অধিপতে শ্রী বিষ্ণবে সমিত শুভ সত্যনারায়ণ নমঃ। দেবায় অধিপতে। গোপালায় নমঃ। পবিত্র বা বস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। মাথায় দাও।
নুনু, তুমি কি করছো?
ঠাকুরের পূজা করছি।
হ্যাঁ, আবির দিচ্ছ গোপাল ভাইয়ের?
তুমি সব দিয়ে দিচ্ছ তো।
হ্যাঁ, কই দেখি, আমি দেখি। বাবা, মুখটা দেখো।
সব তুমি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
সব দিয়ে দিচ্ছ।
তাই নাকি? কই দেখি, আমার দিকে ফেরো তুমি দেখি। কেন উঁচু হও।
তুমি একটু ওটা দেখি। ওটা
কি অবস্থা করেছে, পড়তে যাবি না? পুজো?
হ্যাঁ, এখনো 40 ঘর পুজো বাকি। তারপর আমার বাড়িতে আছে, সেইটা সারবো, সেটা আবার 40 ঘর পুজো আছে, আবার চাচর আছে, আবার চাচর আছে, চাচর করাতে হবে রাত্রিবেলা।
হুম, তারপরে বাড়িটা বন্ধ করে দাও না। বামুন ঠাকুর আবার বাড়ি পুজো দেয়? হ্যাঁ, কিসির চাচু?
হ্যাঁ, ও বলতেছে, হ্যাঁ আমাদের তো হোক হোক না, ঠান্ডা জল খাবো না। আমাদের দিনের পর দিন কাজ থাকে না, সারাদিন খাওয়া থাকে না, না ইয়ে থাকে।
আমাদের নতুন একটা বাচ্চা হয়েছে দেখেছো?
কে?
আমাদের নতুন একটা বাচ্চা হয়েছে। গোলাপটা দেখুন কত সুন্দর লাগছে, দারুণ ছিল গোলাপটা। লাল, গোলাপি, হলুদ, সাদা, প্রচুর রকম গোলাপ আছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা, পুজো শেষমেশ হয়ে গেছে, এখনও সবে একটু প্রসাদ খেলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ প্রচুর খিদে পেয়েছে। একটু ভাত টাত এখন আর খাবো না, কারণ বামুন ঠাকুর আসতে তো অনেক লেট করে ফেলেছে। এখন বাজে 4:30, 4:45 বাজে। ভাবছি একটু মুড়ি খাবো বা কিছু খাবো। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে হ্যাপি হোলি। তো হোলির ভিডিও আসছে, তো আপনারা দেখতে থাকুন পরের ভিডিওগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন কিন্তু এখানেই শেষ করলাম, টাটা।